বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার লোভনীয় দেখেন রান্নার রেসিপি নিয়ে। আজকে বেগুন টমেটো ভর্তা করে দেখাবো। এখানে একটা বেগুন মাঝখান থেকে ফালি করে নিয়েছি, দুইটা টমেটো আর আট দশটা কাঁচামরিচের মতো পরিমাণ মতো পানি দিয়ে একটু সিদ্ধ বসিয়ে দিলাম। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে মাশাল্লাহ অনেক অনেক মজা লাগে এই ভর্তাটা। এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কার কার ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই মন চাইলে কমেন্ট করে জানাইতে পারেন। এই যে আমার কিন্তু হয়ে গেছে ভালো করে সিদ্ধ করে নেওয়া, তাই একটা বাটিতে নামিয়ে রাখলাম। আর এখানে এই যে এগুলা খুদমাইরের শাক বলে আর কি, কাঁটাযুক্ত থাকে, ক্ষেতের সাইডে সাইডে হয়। এটা রান্না করব বুটের ডাল দিয়ে। এই যে এখানে বুটের ডাল ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছ আর রুই মাছের মাথা, রুই মাছের মাথা আর শুটকি নিয়ে নিয়েছি। এইটা দিয়ে আজকে রান্না করব। এখানে একটা পাতিলে সরিষার তেল বসিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা একটু হালকা করে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, নয়তো মশলাটা পুড়ে যাচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিলাম, দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। যেহেতু শাক তরকারি যদি আপনি মরিচ না দেন আর শুটকির তরকারি মরিচ না দেন তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর শুটকি আর মাছের মিশ্রণে যে তরকারিটা হয় মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ হয় কিন্তু খেতে। এই তো মশলার পানিটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম এখানে বুটের ডালটা। যে বুটের ডালটা দিয়ে এখন উল্টে পাল্টে দু তিন মিনিট একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম মাছ আর শুটকিটা, মাছের মাথাটা শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষাবো। এখন দিয়ে দিলাম এখানে শাকটা, শাকটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে ভর্তাটা করে নিব। একটা পেঁয়াজ কুচি পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে হাতে একটু চটকে নিব। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে দেখছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মন চাইলে আমার সাথে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন। আর রেগুলার যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দোয়া ভালোবাসা সকলের পরিবারের জন্য। নতুন যারা আসছেন আজকে আমার চ্যানেলে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য।
এই যে বেগুনের খোসাটা তুলে ফেলে দিলাম। আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ খুব ভালো করে হাতে চটকে ভর্তাটা করে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, একটু ঝাল হয়েছিল খাইতে, কিন্তু অসাধারণ লাগছে ভর্তাটা, গরম ভাতের সাথে একবারে ফাটাফাটি। এই যে হয়ে গেছে টমেটো বেগুনের ভর্তা। অবশ্যই গরমে একবার ভর্তাটা করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ প্রতিদিন খাবেন। আর এদিকে শাকটা কিন্তু মিলে অনেকটা কমে গেছে, এখন খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এই যে দিয়ে দিলাম এখন পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আর যে মাছের মাথাটা আছে ওইটা কিন্তু ভেঙে দিচ্ছি। এইভাবে শাক রান্না করলে সবাই চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করবে। আমার আপুরা সকলে রান্না করতে পারেন, আপনাদের কিছু শেখানোর নাই, কিন্তু যারা পারে না নতুন আপু, তারা কিন্তু দেখে শিখে নিবা। তো শাকটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সমান তালে সব দিকে সিদ্ধ হয়। খাওয়ার পরে কিন্তু ভিডিওটা ছাড়া মাশাল্লাহ খুব লোভনীয় হয়েছিল শাকটা, খেতে অসম্ভব মজা হয়েছিল। এভাবে শুটকি আর মাছ দুইটা একসাথে করে তরকারি রান্না করলে কিন্তু লোভনীয় হয় খেতে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি আর বেশি ঝোল টানাবো না, একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখেন মাশাল্লাহ কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।